রওশন এরশাদের পা ধরা। উনিশ জুন উনিশশো ছিয়ানব্বই সন্ধ্যা সাতটায় সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ স্ত্রী রওশন এরশাদ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে তার ধানমন্ডি পাঁচশো নম্বর বাড়িতে দেখা করলেন। দ্বিতীয় তলার ভিভিআইপি রুমে মুখোমুখি সোফায় বসেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আর সাবেক ফার্স্ট লেডি রওশন এরশাদ। দুজনের মাঝে পাঁচ ফিটের মতো দূরত্ব। রওশন এরশাদ বললেন, আপা, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি জাতীয় পার্টি থেকে জিন্নাত মুশারফকে মহিলা এমপি বানাবেন না। শেখ হাসিনা বললেন, এটা আপনাদের ব্যাপার, আপনারা যাকে দিবেন আমি তাকেই মহিলা এমপি বানাবো। রওশন এরশাদ বললেন, আপা, আপনি আমার বোন, আপনিও মহিলা, আমারও স্বামী আছে, আপনি বোন হিসেবে আমার প্রতি দয়া করেন, সবই আপনার হাতে, আপনি দয়া করে আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে আনতে সাহায্য করুন। ওই চরিত্রভ্রষ্টা জিন্নাত মুশাররফকে দয়া করে আপনি মহিলা এমপি বানাবেন না। প্রয়োজনে আপনি জাতীয় পার্টি থেকে একটিও মহিলা এমপি বানাবেন না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, না না, আমি জাতীয় পার্টিকে দুইটি এবং জামায়াতকে একটি মহিলা এমপি দেব। রওশন এরশাদ বললেন, তাহলে আর যাই হোক জিন্নাতকে এমপি করবেন না। শেখ হাসিনা বললেন, বললাম তো এটা আপনাদের ব্যাপার। রওশন এরশাদ সোফা থেকে উঠে সোজা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পা জড়িয়ে ধরে বললেন, আপা, আপনি আমার বোন, আপনি দয়া করে আমাকে এই মুসিবতে ফেলবেন না, আপনি দয়া করে আমার স্বামীকে উদ্ধার করুন। শেখ হাসিনা বললেন, আরে কি করছেন, কি করছেন, ঠিক আছে পা ছাড়ুন, পা ছাড়ুন, আমি দেখব। রওশন এরশাদ বললেন, আপা আপনি কথা দেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, ঠিক আছে, আমি জিন্নাতকে এমপি বানাবো না। অতঃপর রওশন এরশাদ ভিভিআইপি রুমের পশ্চিম পাশের দরজা দিয়ে বেরিয়ে সিঁড়ির ধারে যেতে না যেতেই ভিভিআইপি রুমের উত্তর দিকের দরজা দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেরিয়ে ডাইনিং রুমে এসে নাচতে লাগলেন আর বলতে লাগলেন, কাউরে সারুম না, লাগাইয়া দিমু, কাউরে সারুম না, জিন্নাত মুশারফকে এমপি বানাবই।
বোরখাওয়ালিদের সিট। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা খালেদা জিয়া পতন আন্দোলনে একাত্তর এর যুদ্ধ অপরাধী ঘাতক গোলাম আজম ও তার দল জামায়াতে ইসলামীর সাথে গভীর রাজনৈতিক সম্পর্ক গড়ে তোলেন এবং নির্বাচনের প্রাক্কালে শেখ হাসিনার বেয়াই শেখ হাসিনার মেয়ে পুতুলের শ্বশুর মোশাররফ হোসেনের উত্তরার বাড়িতে জামায়াতের প্রধান ঘাতক গোলাম আজম এবং মতিউর রহমান নিজামীর সাথে গোপন বৈঠকে মিলিত হন। এই বৈঠকে আলোচনা ও সিদ্ধান্ত হয় যে বারোই জুন উনিশশো ছিয়ানব্বই এর নির্বাচনে জামায়াতের কর্মী ও সমর্থকরা বিএনপি প্রার্থীকে ভোট দেবে না এবং যে সমস্ত জায়গায় জামায়াত দুর্বল সে সমস্ত জায়গায় আওয়ামী লীগ প্রার্থীকে ভোট দেওয়ার চেষ্টা করবে। বিনিময়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জামায়াতকে দুইটি মহিলা আসন দিবেন। রাত তখন দশটা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ডাইনিং টেবিলে রাতের খাবার খেতে খেতে জামায়াত নেতা ঘাতক গোলাম আজম ও নিজামীদের সাথে বৈঠকের ও ওয়াদার কথা পুনরায় উল্লেখ করে বললেন, ওদের বলেছিলাম বোরকাওয়ালিদের দুইটি মহিলা এমপি দিব। তখন ভেবেছিলাম জামায়াত গোটা পনেরো সিট পাবে, কিন্তু জামায়াত পেয়েছে মাত্র দুইটি আসন। বোরখাওয়ালিদের এখন একটার বেশি মহিলা এমপি দেব না। এই কথা শুনে শেখ হাসিনার চাচি শেখ নাসেরের স্ত্রী শেখ হেলাল এমপির মা বললেন, অহন দিলেও হয় না দিলেও হয়, কাম তো হয়েই গেছে। অর্থাৎ জামাতকে এখন মহিলা এমপি দিলেও চলে না দিলেও চলে, নির্বাচনী কাজ তো উদ্ধার হয়েই গিয়েছে। বঙ্গবন্ধু কন্যা বললেন, ভবিষ্যতে হাতে মুঠোয় রাখার জন্য একটা মহিলা এমপি বোরকাওয়ালিদের দেই। বিশেষ মতিউর রহমান রেন্টু বলল, আপা এটা আপনি কি বলেন, মানুষের মন ভেঙে দেবেন, মানুষের বিশ্বাস নষ্ট করবেন না। আপনি মুক্তিযুদ্ধের পক্ষের নেত্রী, মানুষ আপনাকে স্বাধীনতার প্রতীক মনে করে। আপনি যদি জামায়াতকে মহিলা এমপি দেন তবে খালেদা জিয়া আর আপনার মধ্যে তফাৎ থাকবে না। মুক্তিযুদ্ধ পক্ষের মানুষ বিমুখ হবে, আপনার ক্ষতি হবে, আপনি এটা করবেন না। এরপর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু এবং মিসেস মতিউর রহমান রেন্টু একযোগে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পা জড়িয়ে ধরে কেঁদে দিয়ে বলল, আপা আপনি কথা দেন, জামাতকে একটাও মহিলা এমপি দেবেন না।
শেখ হাসিনা বললেন, আমাকে ভাবতে দাও। রাত তখন দুইটা। পরদিন সকাল সাতটায় মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু প্রথমেই গেল ইন্দিরা রোডে শেখ হাসিনার চাচি শেখ হেলাল এমপির মায়ের বাসায়। দুজনে মিলে শেখ হাসিনার চাচির পা জড়িয়ে ধরে বলল, চাচি, আপনি কেবল পারেন জামায়াতকে মহিলা এমপি দেয়া থেকে আপাকে বিরত রাখতে। চাচি বললেন, তোদের সামনেই তো আমি কালকে বলে দিলাম, পারো নাও দিতে পারো। স্বামী স্ত্রী দুজনে বলল, না চাচি, আপনি শুধু বলবেন জামায়াতকে মহিলা এমপি দিও না। চাচিকে এক প্রকার জোর করেই ধানমন্ডি পাঁচ নম্বর রোডে শেখ হাসিনার বাড়ি নিয়ে যাওয়া হলো এবং পুনরায় স্বামী স্ত্রী মিলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পা জড়িয়ে ধরে জামায়াতকে মহিলা এমপি না দেওয়ার জন্য কান্নাকাটি শুরু করলে চাচি বললেন, ওরা কান্নাকাটি করছে, তাছাড়া জামায়াতকে মহিলা এমপি না দিলে তোমার কোনো ক্ষতি হবে না, দিও না তুমি জামায়াতকে মহিলা এমপি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, ঠিক আছে, তোমরা যখন দিতে চাও না, না দিলাম। হানিফ এলজিআরডি মন্ত্রী। আগামী তেইশে জুন উনিশশো ছিয়ানব্বই সন্ধ্যা সাতটায় বঙ্গভবনে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের কাছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। সবাই খুব ব্যস্ত। যারা মন্ত্রী হবেন বলে আশা করেছেন তারা সকলেই প্রচণ্ড টেনশনে আছেন। ঘন ঘন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বাসায় আসা যাওয়া করছেন। মনে মনে ভাবছেন, আমি তো মন্ত্রী হবই, আমাকে মন্ত্রিসভা থেকে বাদ দেয় কিভাবে? তবুও বলা তো যায় না যে এক আধজন মন্ত্রিসভা থেকে বাদ পড়বে, আমার নাম আবার ওই বাদ যাওয়া তালিকায় নেই তো? না না, এ কি করে হয়? আমাকে মন্ত্রী না বানিয়ে পারেন না, আমি মন্ত্রিত্ব পাবই। তবে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাব এটা ভাববার বিষয়। ভাবি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লোক, বিশেষ করে আত্মীয় স্বজনদের কাছে ধর্ণা দেয়া, জোর তদবির করা চলছে। এদের মধ্যে একজনই শুধু তদবির করছেন না, ধর্ণা দিচ্ছেন না, কারণ তিনি তো একেবারেই নিশ্চিত তিনি মন্ত্রী হচ্ছেনই। শুধু মন্ত্রিত্বই নয়, মন্ত্রণালয়ও নিশ্চিত, এবং সেই মন্ত্রণালয়টা হলো এলজিআরডির মন্ত্রণালয়। এই সৌভাগ্যবান ব্যক্তিটি আর কেউ নন, তিনি হচ্ছেন ঢাকার mayor Mohammad Hanif. Mayor Mohammad Hanif L G R D মন্ত্রী তো হয়েই আছেন, এটা তিনি একেবারেই নিশ্চিত। তার শুধু শপথ নেওয়াটা বাকি। আগামী তেইশে জুন শপথ অনুষ্ঠানটা হয়ে যাবে।
ঢাকার মেয়র মোহাম্মদ হানিফের এলজিআরডি মন্ত্রণালয়ের মন্ত্রিত্বের এই নিশ্চয়তার কারণ গত সতেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধু ভবনে বঙ্গবন্ধু কন্যা আজকের ভাবি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো মেয়র হানিফকে এলজিআরডি মন্ত্রী বানিয়েই রেখেছেন এবং মেয়র হানিফকে এলজিআরডি মন্ত্রী হিসেবে আনুষ্ঠানিক ঘোষণাও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সতেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই দিয়েছেন। কাজেই মেয়র মোহাম্মদ হানিফ তো চিন্তা ডুফুর্তি করেই চলছেন।